গুরুত্বপূর্ণ একটা বিষয়, আপনারা যে কার্ল মার্কস আর লিলেনের মতাদর্শের কথা বলেন, কাফের বেদুইনদের রাজনীতির কথা বলেন, তাদের মতাদর্শ বাস্তব সেই মুহাম্মাদে আরবির রাজনীতির কথাই বলি। আমি তো সেই মুহাম্মাদে আরবির কথাই বলি যে মুহাম্মাদে আরবি মদিনাতে সুষম অর্থনীতির ব্যবস্থা করেছিল, যে মুহাম্মাদে আরবি মদিনায় রাষ্ট্র গঠন করেছিল। আমাদের আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আমাদের জন্য একটু, মুহাম্মাদে আরবি আমাদের জন্য আরাফায় কেঁদেছেন, কাবার গিলাফ ধরে ধরে কেঁদেছেন, সেই মুহাম্মাদে আরবি কি আমাদের জন্য সামান্য একটু ভালোবাসাও রেখে যায় নাই? যে মুহাম্মাদে আরবির হাউজে কাউসার নিবারণ হবে না, সেই মুহাম্মাদে আরবির কথাই তো আমি বলছি। আমি তো অন্য কোনো মতাদর্শের কথা বলছি না, আমি তো সেই মুহাম্মাদে আরবির কথাই বলছি। আপনারা বলেন ইসলামের রাজনীতি নাই, আপনারা বলেন ইসলামিক স্কলাররা কেন রাজনীতি করবে, আপনারা বলেন যে এই ধরনের আলোচনা হুজুর আপনারা করবেন না। কি আলোচনা করব? যে আলোচনা মুহাম্মাদে আরবি করেছেন, প্রতিষ্ঠা করেছেন, সেই রাজনীতির কথাই তো আমি বলছি। আমি তো সেই মুহাম্মাদে আরবির কথাই বলছি। আপনি যদি কার্ল মার্কস আর লিলেনের মতাদর্শের কথা বলতে পারেন, তাহলে আমি কেন মুহাম্মাদে আরবির কথা বলছি? আল্লাহর কসম, যদি কোনো ব্যক্তি ইসলাম মেনে রাজনীতি করে, পাঁচ বছর নয়, দশ বছর নয়, পঞ্চাশ বছর সে ক্ষমতায় থাকতে পারবে। এটা বাস্তব রূপে তখনই প্রমাণ পাবে যখন সে ইসলাম শরিয়া প্রতিষ্ঠিত করবে সমাজে। আমাদের বর্তমান রাজনীতি নোংরা রাজনীতি হয়ে গেছে। বাংলাদেশে এমন একটা রাজনীতি হয়েছে, নোংরা রাজনীতি। ইসলাম কখনো এই ধরনের নোংরা রাজনীতিকে সমর্থন করে না। এক্স্যাক্টলি সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটা যে আমরা রাজনীতি মানেই বুঝি দলাদলি, কাটাকাটি, মারামারি, দুর্নীতি, সুদ, ঘুষ, এটা। এই কারণে আমরা মনে করি রাজনীতি একটা নিকৃষ্ট জিনিস। আপনি যদি রাজনীতিতে না আসেন, আপনি একজন ভালো মানুষ হয়ে আপনি যদি রাজনীতিতে না আসেন, তাহলে রাজনীতি আপনাকে ছাড়বে না। কারণ পাঁচ বছরের জন্য যদি আপনি একজন অসৎ ব্যক্তিকে, নষ্ট ভ্রষ্ট ব্যক্তিকে বসান, ওই পাঁচ বছরে সে যে আদেশ করবে সেই আদেশ আপনাকে মেনে চলতে হবে। তাহলে রাজনীতি আপনি যদি না করেন, রাজনীতি আপনাকে ছাড়বে না। এই জন্য আসেন আমরা একসাথে বাংলাদেশ গড়ি, সুন্দর বাংলাদেশ গড়ি ইনশাল্লাহ। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। এই আশা এবং প্রত্যাশা রেখে আসেন আমাদের সঙ্গে, আলেমদের সাথে কাঁধে কাঁধ রেখে কাজ করেন।